হ্যাঁ দর্শক ভাইরা, এই যে দেখতেছেন বস্তা ভর্তি মরিচ, হ্যাঁ এখানে প্রক্রিয়াজাত করতেছে। আর এখানে দেখেন যে মরিচ কি পরিমাণে মরিচ আছে। এগুলো মরিচ কখন উঠাইছেন ক্ষেত থেকে?
কালকে।
কালকে উঠাইছেন।
জি।
আর এখানে কতটুকু জায়গার মরিচ?
এনে আছে প্রায় দুই একর।
দুই একর জায়গার,
হম, আরো ওইদিকে বস্তা আছে আরো মনে হয় আশি নব্বইটা,
আশি বস্তা ভর্তি। হ্যাঁ আচ্ছা, এক একটা বস্তায় কত কত কেজি করে ভরতেছেন?
পঞ্চাশ পঁচপান্ন।
এগুলো কোথায় যাবে?
এগুলো যাবে কুমিল্লা।
কুমিল্লা পাঠাবেন? কেন ঢাকায় দাম হয় না?
ঢাকা থেকে কুমিল্লা মরিচের দাম ভালো।
আপনারা এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ যে সময় যে বাজার যায়।
এখন কি দাম আছে?
এখন আপাতত পঁচিশ তিরিশ আছে। জায়গা যায়।
ওইখানে কি পাইকার পাইকারের কাছে বিক্রি করতেছেন না?
না না, আরো আরো তুলে বিক্রি করো।
কুমিল্লা আড়তে দিচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর হ্যাঁ মরিচগুলো ওনারা এ করতেছে। আর আচ্ছা, এই বালতিতে ঢুকাইতেছেন কেন?
নষ্ট লাল মরিচটা, এরপরে কিছু মরিচ নষ্ট হয়ে গেছে, বুকে যে মরিচটা ধরছিল এই মরিচটা এটা বালতি, ভালো মরিচটা বস্তার মধ্যে প্যাকেট করতেছি, আর নষ্ট মরিচটা মনে করেন যে বালতির ভিতরে রাখতেছি।
ও লাল মরিচটা যেটা পাইকে গেছে সেটা আপনারা, তাই না? দেখেন কি সুন্দরভাবে যেটা একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পেকে গেছে, ওইগুলো ওনারা গ্রেডিং করে আলাদা করতেছে। আর এখানে কাঁচা মরিচটাই শুধু এই যে দেখেন এখানে বেশ কয়েকজন লোকে এই কাজটা করতেছে। হ্যাঁ এই যে দেখেন এভাবে বস্তা বন্দি করতেছে। আর ওইখানে প্রায় আশি নব্বই বস্তা প্যাকেট হয়ে গেছে অলরেডি। তো এই মরিচের জাতটা কি?
সতেরোশো এক হীরা।
সতেরোশো এক হীরা। ও আচ্ছা, এটা কি ধানের মতো এরকম এ আছে?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনারা প্রতি শতাংশতে কত কেজি মরিচ পান ওই হিসাবে?
প্রতি শতাংশে পঞ্চাশ চল্লিশ এরকম
মানে পঞ্চাশ চল্লিশ কেজি উড়াইতে পারেন
কেজি উঠাইতে হয়। ভালো মরিচ।
ভালো মরিচ হইলে। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর লাগলো। আমরা চলতি পথের মাঝে দেখতে পেলাম, আর যার জন্য জিনিসটা খুব সুন্দর দেখা যাচ্ছে, যার জন্য এখানে চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাকে শেয়ার করতে বলবেন না, আর অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you all guys.